ও হৃদয়ের মাঝে তুমি আসো মিশে, প্রতি নিঃশ্বাসে পাই তোমাকে খুঁজে। হৃদয়ের মাঝে তুমি আসো মিশে, প্রতি নিঃশ্বাসে পাই তোমাকে।
অনেকদিন পর ফাহাদ মামার সাথে দেখা, সেই সুদূর সিলেট থেকে আসছে পাবনায়। কিরে, পাবনায় কি তোর বাড়ি? ও আচ্ছা, পাবনায় কিন্তু বাসা, ঠিক আছে। পাবনায় সবকিছু আমাদের, আমরা সবাই পাবনার পাগল, সরি পাবনার পাগল না, তুমি একদম পাগলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এখন, ঠিক আছে। তো আমরা এডওয়ার্ডে ঘুরতে আসছি, এটা আমাদের পাবনার ঐতিহ্যবাহী একটা কলেজ। ভালো লাগতেছে, অনেকদিন প্রায় দুই বছর পরে মামার সাথে দেখা। এই তো মামা এখন সিলেটে থাকে, সিলেটের কোন জায়গা জানো? সিলেটের বিয়ানীবাজার। এই তো দেখা হবে আমাদের আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।